আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানিয়ে চিলা রায় মহোদয় ঠাকুর পঞ্চানন বর্মা ভগবান বিরসা মুন্ডা হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর সবাইকে স্মরণ করে শ্রদ্ধা জানিয়ে আজকের এই নির্বাচনী সভায় আমি কচ কিছু কথা নিবেদন করব আমি হেমতাবাদ থেকে আসছি আসতে সময় লেগেছে এবং আপনাদের মধ্যে মাননীয় বিধায়ক বৃন্দ জেলা সভাপতি সর্বোপরি আমাদের প্রার্থী যার সমর্থনে আমরা এসেছি তিনি তার বক্তব্য রেখেছেন আমি মান্নবর জেলা সভাপতি প্রিয় অরুণ মণ্ডল সর্বভারতীয় যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট দার্জিলিংয়ের লোকপ্রিয় সাংসদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির বিশেষ স্নেহভাজন এখানে এবারের প্রার্থী মাননীয় রাজু বিস্তা মহোদয় তাকে আমি শুভেচ্ছা অভিনন্দন এবং জয় গোর্খা জানাচ্ছি আমাদের মধ্যে রাজ্যের সম্পাদক শিলিগুড়ির বিধায়ক শিক্ষক ডক্টর শঙ্কর ঘোষ আমাদের মধ্যে রাজবংশী সমাজের তরুণ নেতা বিধায়ক শিক্ষক ভাই আনন্দ দেব আনন্দময় বর্মন আমাদের মধ্যে লোকাল এমএলএ পার্টির সাধারণ সম্পাদক আমাদের জনজাতিদের প্রাণপ্রিয় নেতা দুর্গা মুর্মুজি আমাদের জিএস রাজু সাহা লক্ষ্মী শর্মা ভাইস প্রেসিডেন্ট দীপঙ্কর অরোরা মানিক ভাইস প্রেসিডেন্ট মনোরঞ্জন মণ্ডল দিদি জোৎস্না আগরওয়াল প্রসেনজিৎ পাল আশিস দে এবং অফিস সেক্রেটারি সুপ্রিয় বন্দ্যোপাধ্যায় এবং মন্ডল ইনচার্জ নন্দন দাস সহ সম্মানিত মঞ্চ রাজু বিস্তারজি তার বক্তব্যে বলেছেন যে কিভাবে তিনি জাতীয় সড়ক থেকে শুরু করে বাগডোগরা এয়ারপোর্টের আধুনিকীকরণ জল জীবন মিশনে বাড়ি বাড়ি জল সরবরাহের টাকা এবং মোদিজির সরকারের নানা উন্নয়নমূলক কাজ কোনোটা সরাসরি আবার কোনোটা রাজ্য বা কেন্দ্রীয় সরকারের মাধ্যমে আপনাদের কল্যাণে এনেছেন আমি খুব সৌভাগ্যবান গত কয়েকদিন আগে গত মাসে নির্বাচন ঘোষণার আগে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখানে এসেছিলেন তিনি নতুন করে উত্তরবঙ্গ বিশেষ করে দার্জিলিং এবং শিলিগুড়িকে কয়েক হাজার কোটি টাকার কাজের শিলান্যাস বা উদ্বোধন করে গেছেন আমাদের এই ধরনের কাজের এমপি যে এমপি পার্লামেন্টের একটা সেশন আপনি পাবেন না যেদিন আপনাদের জন্য কথা বলেনি দেশের জন্য কথা বলেনি এই রাজ্যের দুর্নীতির বিরুদ্ধে মমতা ব্যানার্জির স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে কথা বলেনি তাই এই এমপি কে করলে আমাদের কি লাভ হবে আপনারা সবাই জানেন আপনারা সবাই কাকে প্রধানমন্ত্রী চান নিশ্চিতভাবে নরেন্দ্র মোদীকে আপনারা মোদীজিকে প্রধানমন্ত্রী চান তাই তো কেউ কি চান আমাদের দেশ ইউক্রেন হয়ে যাক দুর্বল প্রধানমন্ত্রী ছিল ইউক্রেনে তাই রাশিয়া ইউক্রেন কে তচনচ করে দিয়েছে কে কে চান আমাদের দেশ আফগানিস্তান হয়ে যাক তালিবানের হাতে চলে যান কেউ চান চান না যদি রাজু বিস্তাকে ভোট দেওয়া মানে নরেন্দ্র ভোট দেওয়া এবং নরেন্দ্র মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা তাই আসামুদ্র হিমাচল কাশ্মীর সে কন্যাকুমারী সর্বত্র কি স্লোগান উঠেছে এইবার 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 ফির একবার ফির ফির একবার একবার তাহলে মোদিজির নেতৃত্বে বিকশিত ভারত আর এত সিট আপনারা যেতান যাতে আমি যে মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে বিধানসভার ভোটে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি সেই মমতা ব্যানার্জিকে আমি যাতে প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে পারি আপনাদের সকলের সাহায্য সহযোগিতায় এই রাজ্যে কি চলছে আপনাদের চাকরিগুলো বেঁচে দিয়েছে পুরো শিক্ষা দপ্তর জেলে এই রাজ্যে আপনাদের এফসিআই ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার পাঠানো চাল আর গম খোলা বাজারে বাংলাদেশে পাচার করে আপনাদের রেশন এরা বিক্রি করে দিয়েছে তাই গোটা খাদ্য দপ্তর জেলের ভিতরে আপনাদের এই এলাকায় বালি চুরি বন্ধ চান কি চান না বলুন আপনারা বালি চুরি বন্ধ হোক চান যদি চান তাহলে আপনারা তৃণমূলকে এরা উত্তরবঙ্গকে ধ্বংস করছে উত্তরবঙ্গ বলে কোন নাম নেই এই কয়লা ভাইপো কিছুদিন আগে কোচবিহারে দাঁড়িয়ে বলেছে উত্তরবঙ্গ বলে নাম নেই আপনি স্বীকার করেন স্বীকার করেন না তো উত্তরবঙ্গ ইউনিভার্সিটি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ উত্তরবঙ্গ উত্তরবঙ্গকে মুছে দিতে চায় পিসিআর ভাইপো আর উত্তরবঙ্গের হসপিটালে ডাক্তার নেই নিউরো নেই এইমস পেলাম না উত্তরবঙ্গের লোকেরা চাকরি করতে কাজের সুযোগ নিতে বাইরের রাজ্যে চলে যায় একটার পর একটা চা বাগান বন্ধ একটার পর একটা নদীতে বালু লুট পাথর লুট শুধু সমতলে বা রাজ্যে নয় জিটিএতেও পাঁচশো চাকরি অনেক থাপা অরূপ বিশ্বাস এরা লুট করে নিয়ে চলে গেছে তাই এই চোরেদের বিরুদ্ধে ছাব্বিশ তারিখে কোথায় ভোট দিতে হবে কোথায় ভোট দিতে হবে কোথায় ভোট দিতে হবে আমি কোচবিহারে তিন জায়গায় সভা করেছি শীতল কুচিতে করেছি আমি নাটাবাড়িতে করেছি দিনহাটাতে করেছি ওখানকার রাজবংশী সমাজের লোকেরা একটা স্লোগান তুলেছে কি স্লোগান ভোট দেব ঠাসিয়া পদ্ম ফুল দেখিয়া গোটা কোচবিহার জুড়ে আমার মিটিং এ আমি শুনেছি এখানেও আপনাদেরকে ছাব্বিশ তারিখে তাই করতে হবে ভোট দেব ঠাসিয়া ভোট দেব ঠাসিয়া ভোট দেব ঠাসিয়া আমার রাজবংশী সমাজ মমতা ব্যানার্জি তার পায়ের সঙ্গে তুলনা করেছেন আপনাদের ছাড়বেন আপনারা আর আমরা প্রথম রাজ্যসভার মেম্বার পেয়েছিলাম অনন্ত মহারাজকে পাঠিয়ে দিয়েছি দিল্লি আমরা আপনাদের সম্মান দিতে জানি আমার নমসূদ্র মতুয়া সিএ নরেন্দ্র মোদী দিয়েছেন আপনারা এর আগে ভিসা পাসপোর্ট করতে গেলে একাত্তরের আগে দলিল চাইতো হ্যাঁ কিনা না বলুন চাইতো এটা অপমান তো সিএ করে এই অপমান তুলে দিয়েছে ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের আদর্শে পি আর ঠাকুরদের লড়াই এ লড়াই সফল হয়েছে মায়েরা সন্ধ্যে অনেক হয়েছে বাড়ি যাওয়ার তারা আছে সন্দেশ খালি ভুলে গেলেন নাকি বদলা হবে না বদলা হবে না ছাব্বিশ তারিখে বদলা হবে না আমার মায়েরা আপনারা বদলা নেবেন না তৃণমূলের নেতাদের খাওয়া বন্ধ করবেন তো পিঠে খাওয়া যদি বন্ধ করতে হয় ছাব্বিশ তারিখ কাজের মানুষ কাছের মানুষ রাজু বিস্তাকে পদ্মফুলে ভোট দিতে হবে তাই তো পদ্মফুলে ভোট দিয়ে তাতে হবে আমার জনজাতিরা যারা এখানে এসেছেন দ্রৌপদী মুগড়ে বিষ্ণু দেব সাইকে মুখ্যমন্ত্রী করেছে কে নরেন্দ্র মোদীজি আমরা সব সময় আপনাদের সম্মান দিতে চাই তাই যে কথা রাজু ভাই বলেছে বাঙালি অবাঙালি নমশূদ্র মতুয়া রাজবংশী জনজাতি গোর্খা আমরা এবং রাষ্ট্রবাদী মুসলিম আমরা একজোট হয়ে এই পিসি ভাইপোর কোম্পানিকে উৎখাত করব চোরেদের আমরা তাড়াব চা বাগানগুলো বিক্রি হচ্ছে চা বাগানের আগে সিপিএম চাঁদমনির চা বাগান তুলে দিয়েছিল হর্ষণীয় আটে আঁকে এই মমতা ব্যানার্জি লাটাগুড়ি চা বাগান থেকে শুরু করে উত্তরবঙ্গে সব চা বাগানগুলি বন্ধ করছে আর এই চা বাগানগুলি প্রমোটারদের হাতে তুলে দিচ্ছে বিল্ডিং বানানোর জন্য আর যদি কয়েক বছর মমতা ব্যানার্জিরা থাকে একটা চা বাগানের অস্তিত্ব থাকবে না কেন পাট্টা পাট্টা চা বাগান কা মালিক আপনাদেরকে মালিকানা দেবে চা বাগানের আপনারা চা বাগানের মালিক তাই আপনারা সবাই মিলে ছাব্বিশ তারিখে ভোট দিন পদ্ম ফুলি নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ি ধূপগুড়িতে বলেছেন মেরা ইস কার্যকাল মে টিএমসি কা আধা চোর অন্দর চালা গিয়া মানে আমার কার্যকালে অর্ধেক চোর জেলে গেছে আর আমার থার্ড টার্মে বাকি চোরেরাও জেলে যাবে নিশ্চিন্ত থাকুন মাপলার গেছে এবার পালা হাওয়াই চটির এবার পালা হাওয়াই চটির গোটা রাজ্যে গোটা রাজ্যে দু কোটি বেকার ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ পঞ্চাশ লক্ষ পরিযায় শ্রমিক এই রাজ্যে শিল্প নেই এই রাজ্যে কল কারখানা নেই এই রাজ্যে আনারসের দাম নেই এই রাজ্যে চা বাগান বন্ধ এই রাজ্যে ভুট্টার দাম নেই এই রাজ্যে সর্বশান্ত করেছেন আজকে মমতা তাই মোদিজির যে স্লোগান সবকা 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 বিশ্বাস প্রয়াস এইটা সার্থক করতে হবে কে কে চান ভারত বিশ্বগুরুতে পরিণত হোক চান তো মোদিজি যেদিন আসে অর্থনীতিতে আমরা বারো ছিলাম আজকে পাঁচ তৃতীয় টার্মে ভারত তৃতীয় অর্থশালী দেশ হবে আপনারা কি জীবদ্দশায় ভেবেছিলেন রাম মন্দির উদ্বোধন দেখে যাব ভেবেছিলেন কেউ তিন লক্ষ রাম ভক্ত শহীদ হয়েছে বাবর যেদিন আক্রমণ করে রামলালার জন্মস্থানে একদিনে সত্তর হাজার মানুষ শহীদ হয়েছে নরেন্দ্র মোদী না থাকলে রাম মন্দির পেতেন বুকে হাত দিয়ে বলুন পেতেন পেতেন না তো তা মোদী হয়তো মুমকিন তো দিতে হবে আর গতকাল নবমী হয়েছে মমতা ব্যানার্জি কি বলেছে শুনেছেন তো দাঙ্গাডে আপনারা যারা কালকে ধ্বজ নিয়ে নেমেছিলেন জয় শ্রীরাম বলেছেন গতকাল ছিল নাকি দাঙ্গাডে মমতা ব্যানার্জির উস্কানিতে মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে রাম ভক্তরা তাদের মাথা ফেটে জন হসপিটালে কয়েকজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে দেড়শো হিন্দুদের দোকান লুট করেছে পুলিশের সামনে বাড়ি জ্বালিয়ে দিয়েছে বদলা নেবেন না ছাব্বিশ তারিখে বদলা নেবেন না পূর্ব মেদিনীপুর এগরায় রাম নবমীর মিছিলে পাথর বাজি যারা করেছে বদলা নেবেন না বদলা নেবেন না যদি বদলা নিতে হয় ছাব্বিশ তারিখে ইপিএমে কমল ছাপ পদ্ম ফুলে বোতাম টিপতে হবে অনেক সন্ধ্যা হয়েছে আমি আর কথা বাড়াবো না আগামী তেইশ তারিখে আমরা শিলিগুড়ি শহরে একটি বড় শোভাযাত্রার মধ্য দিয়ে চব্বিশ সবাই সদল বলে আসবেন তো মমতা ব্যানার্জি গত পরশু যা লোক নিয়ে করেছে তার লোক নিয়ে করতে হবে সবাই সাহায্য করবেন তো আসবেন তো দল বেঁধে আসবেন তো তৃণমূল মানে কি তৃণমূল মানে কি চোর ধরো চোর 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 ধরো চোর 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 ধরো চোর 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 ধরো হীরক রানী হীরক রানী রানী বাই বাই হীরক রানী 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 চোর মমতা চোর মমতা কয়লা ভাইপো কয়লা ভাইপো সবাই ভালো থাকবেন রাজু বিস্তাকে জেতাবেন অত্যন্ত কাজের মানুষ রাজ্য সরকারের অসহযোগিতার পরেও পনেরো কোটি টাকা এমপি ল্যাডে স্কুলে দিয়েছেন সামাজিক সংগঠনে দিয়েছেন সব জায়গায় করেছেন বাকি পাঁচ বছর রাজু বিস্তাকে বাকি যা কাজ আছে নরেন্দ্র এই প্রিয় সাংসদ করে উপরে যেতান দেখাবে মোদিজির গ্যারেন্টি নিচে আমি অরুণ মন্ডল শঙ্কর ঘোষ আনন্দ বর্মন দুর্গা মুর্মু আমরাও গ্যারেন্টি গ্যারেন্টার থাকলাম আপনাদের কাছে সব ভোট পদ্ম ফুলে দেবেন এবং জেতাবেন জয় শ্রী রাম জয় শ্রী রাম জোর বলো আরো জোরে জয় শ্রী সবাই মিলে জয় শ্রী জয় শ্রী রাম